Annur Online Media.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি নিশ্চয়ই জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব মাখলুক সৃষ্টি করেছেন তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানব জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয়ই আমি বনি আদমকে সম্মানিত করেছি। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে মাখলুকাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মাখলুক কারা, তাহলে নিশ্চয়ই আপনি বলবেন যে মাখলুকাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মাখলুক হলো এই মানব জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে মানব জাতির একাংশকে নিকৃষ্ট মাখলুক হিসেবে আখ্যায়িত করেছেন। আমরা দেখি যে সূরা আরাফের একশত উনাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং চতুষ্পদ জন্তুর চেয়েও আরো নিকৃষ্ট। আমরা যদি সূরা বাইয়ানার ছয় নম্বর আয়াতের দিকে তাকাই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কাফের এবং মুশরিকদের কথা বলার পর বলছেন উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। তো কাজেই এক দৃষ্টিকোণ থেকে এই মানব জাতি সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক, আবার আরেক দৃষ্টিকোণ থেকে এই মানব জাতি সবচেয়ে নিকৃষ্ট মাখলুক। প্রিয় দর্শক, উৎকৃষ্ট হওয়া বা নিকৃষ্ট হওয়ার যে মানদণ্ড, শ্রেষ্ঠ হওয়া বা নিকৃষ্ট হওয়ার যে মানদণ্ড, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানা। যারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানেন তারা হলো শ্রেষ্ঠ মাখলুক, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানেন না তারা হলো নিকৃষ্ট মাখলুক। প্রিয় দর্শক, সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি মাখলুক সৃষ্টি করেছেন, এই মাখলুকের মধ্যে একমাত্র মানব জাতি আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হয়ে থাকে। অন্য কোনো মাখলুক আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হয় না। আমরা কখনো দেখি না যে ডাব গাছে পেঁপে ধরে অথবা পেঁপে গাছে ডাব ধরে। তারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করে যাচ্ছে। একমাত্র মানব জাতি আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অমান্য করি, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই দুই ভাগে আমাদেরকে বিভক্ত করেছেন। সবচেয়ে বড় বিষয় হলো এই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নেয়ামত প্রতিদিন ভোগ করতেছি, কিন্তু এই ভোগ করার পরও আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করতেছি না। একটা জীব জন্তু সে দেখা যায় যে সামান্য কিছু দানা পানি পেয়ে সে তার মনিবের অনুকরণ করে থাকে। সূরা আদিয়াতের শুরুর দিকে যদি আমরা তাকাই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধারত ঘোড়ার দৃষ্টান্ত দিয়েছেন যে একটি ঘোড়া তার মনিবের কাছ থেকে সামান্য দা পানি দানা পানি পায় এবং এই দানা পানি পাওয়ার কারণে সে তার মনিবের নির্দেশ পালন করার জন্য যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে, অথচ এই ঘোড়াটি জানে যে সেখানে ঝাঁপিয়ে পড়লে তার মৃত্যুর সম্ভাবনা রয়েছে, তারপরেও মনিবের নির্দেশ পালন করার জন্য সে এটি করে থাকে। তো একটি ঘোড়া অবুঝ প্রাণী, সে তার মনিবের নির্দেশ পালন করতেছে সামান্য একটু দানা পানি পাওয়ার কারণে, অথচ আমরা মানব জাতি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করতেছি, কিন্তু তারপরে দেখা যায় যে এক পর্যায়ে গিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতেছি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আদিয়ার ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ বড়ই অকৃতজ্ঞ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির মধ্যে বিভিন্ন শ্রেণীর লোক সৃষ্টি করেছেন। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী করেছেন, আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন গরিব করেছেন। যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন। নামাজ যেমনিভাবে একটি ফরজ ইবাদত, হজ যেমনিভাবে একটি ফরজ ইবাদত, রোজা যেমনিভাবে একটি ফরজ ইবাদত, ঠিক একইভাবে যাকাতও একটি ফরজ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাত বছরে একবার মাত্র দেওয়ার কথা বলেছেন, কিন্তু দেখা যায় যে এই আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামত অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া সত্ত্বেও আমরা বছর আনতে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করি, আমরা এই যাকাত সঠিকভাবে আদায় করি না। প্রিয় দর্শক, আমাদের জন্য এই আয়াতগুলির মধ্যে মেসেজ রয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ জাতি হিসেবে, শ্রেষ্ঠ মাখলুক হিসেবে দুনিয়াতে জীবনযাপন করব, নাকি আল্লাহ রাব্বুল আলামিনের নিকৃষ্ট মাখলুক হিসেবে দুনিয়াতে জীবনযাপন করব? এই সিদ্ধান্ত দর্শক আমাদের কাছে। এখন আমরা কোন পথে যাব সেই সিদ্ধান্ত আমাদের কাজেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুন, এই আশা প্রত্যাশা রেখে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেশাব পরিমাণ সম্পদ দিয়েছেন আমরা সেই যাকাত আদায় করব, এই আশা ব্যঞ্জন করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।